আসসালামু আলাইকুম ভাই, আমরা মাঠ দখল করে রাখছি। আজকে সকাল থেকে আইসা প্রায় ভোরে ভোরে আসছি, ভোরে আইসা আমরা মাঠ দখলে আছি বর্তমানে। এখানে সবাই এই যে শুয়ে শুয়ে আছে, এগুলো এক একজন কেউ 2 দিন আগে আসছে, কেউ একদিন আগে আসছে। আমি আসছি সকালে, আমার এক ভাই উনি ভোরে আইসা মাঠটা দখল করে রাখছে, এখানে একটা পজিশন দখল করছে। তো এখন লাঞ্চ করে আসছি, আইসা মাঠটা দখল করে বসে আছি। তো উনি আসবে, ভাই কটায় আসবে উনি?
3টার আরম্ভ হইব, কয়টা?
না না, 3টা না, উনি তো আসবে 8টায় বসবে না, উনি 8টায় বসবে, কিন্তু রাত্রে 8টায়, রাত 8টায় উঠবে। হ্যাঁ ভাই, রাত 8টায়, 8টা না ভাই, এশারের পরে, এশার নামাজের পরে উঠবে আজহারি সাহেব। এর আগে কি আছে ভাই? এমনি মাগরিবের পর থেকে শুরু হবে না? আসরের পর থেকে, আসরের নামাজের পর থেকে না? তো আসরের নামাজের পর থেকে শুরু হবে। তো আপনারা থাকবেন, লাইভে ঢুকলে অনেকের লাইভে পাবেন, আমার লাইভে আমি চেষ্টা করবো দেওয়ার জন্য।